জিজ্ঞাসা, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, নামের পূর্বে মোহাম্মদ লাগানো নাকি হারাম এবং গুনাহের কাজ, এই বক্তব্য দিয়েছেন ডক্টর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথার পরিপ্রেক্ষিতে আজকে আমরা চারজন বড় বড় এ দেশের স্কলার এবং আলেমে দিন তাদের বক্তব্য শুনব। এই চারজনের মধ্যে থাকতেছেন এক নম্বর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর মজলুম আলেমে দিন আল্লামা Mamunul hoaq, তৃতীয় নম্বর abdullah al amin, চতুর্থ নম্বর আলী হাসান ওসামা। তো এই চারজনের বক্তব্যের পর আমরা সংক্ষিপ্ত আকারে একটু বক্তব্য শুনব। তো এখন আমরা সর্বপ্রথমে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটা শুনে আসি।
জিজ্ঞাসা, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা? যাবে না, কোনো প্রমাণ নাই, অযথা অতিরিক্ত বেশি করা। হিন্দুরা আগে শ্রী লিখেছিল ইংরেজদের যুগে, তাই মুসলমানেরা মোহাম্মদ লিখছিল। এখন ওটা নেই, এটা লাগবে না, শুধু নাম।
তো আমরা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলাম। এরপরে আমরা মজলুম আলেমে দিন আল্লামা Mamunul hoaq সাহেবের বক্তব্য শুনে আসি।
কারো নামের আগে মোহাম্মদ লেখা যাবে কি? জনৈক বক্তা বলেন যে নামের আগে মোহাম্মদ লেখা বিদআত এবং গুনাহের কাজ। তাহলে কি নামের আগে মোহাম্মদ লিখে আমরা গুনাহগার হচ্ছি? প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেন, আমরা একটি হাদিস উদ্ধৃত করছি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উলিদা লিরাজুলিন মিন্না গুলামুন ফাসাম্মাহুল কাসিম ফাকালু লা নুকান্নিহি হাত্তা নাসআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল সাম্মু বিইসমি ওয়া লা তাকতানু বিকুনিয়াতি। সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হাদিসে আল্লাহর নবী ইরশাদ করেছেন, তোমরা আমার নামে নাম রাখতে পারো, তবে আমার যে কুনিয়াত রয়েছে অর্থাৎ আবুল কাসেম, এইভাবে তোমরা কাসেম নাম রেখে কাসেমের পিতা মানুষ আমাকে আবুল কাসেম বলে থাকে, তোমরা কোনো সন্তান হিসেবে কোনো কাসেম নামক সন্তানের পিতাকে আবুল কাসেম তোমরা বলো না। এটা যে বর্ণনা, তাতে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কাউকে আবুল কাসেম বলে ডাকা এটা নিষিদ্ধ ছিল, কারণ আল্লাহ নবীকে অনেকে আবুল কাসেম বলতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করতে আল্লাহ নবী নিষেধ করেননি, বরং আল্লাহ নবী নিজেই বলেছেন সাম্মু বিইসমি, তোমরা আমার নামে তোমাদের সন্তানদের নামকরণ করতে পারো। প্রিয় দর্শক, সুতরাং মুহাম্মদ কোন ব্যক্তির নাম রাখতে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এখন কথা হলো, আমাদের দেশে যে একটি নাম থাকে তারপর সেই নামের শুরুতে মুহাম্মদ যুক্ত করা হয়, তো তার অর্থ হলো এই যে নাম আগে একরকম ছিল, পরবর্তীতে তার নামকে আরেকটি অংশ যুক্ত করা হয়। তো নাম পরিবর্তন করা বা নাম বৃদ্ধি করা বা নামের মধ্যে নতুন কোনো অংশ যুক্ত করা, এই ব্যাপারে শরীয়তের কি নির্দেশনা রয়েছে? আমরা স্পষ্ট বিভিন্ন হাদিস থেকে একথার উদ্ধৃতি পাই যে যে কোনো কারণে যে কোনো ব্যক্তি নিজের নাম পরিবর্তন করতে পারে, নামের মধ্যে কোনো অংশ বৃদ্ধিও করতে পারে। কাজেই কেউ যদি তার নামের শুরুতে মোহাম্মদ শব্দ যুক্ত করে দেয় তাহলে এটিকে নাজায়েজ বলার কোনো যৌক্তিকতা নেই এবং এটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন একটি কথা।
তো তিনার বক্তব্য শুনে আসলাম। এরপর আমরা বাংলাদেশ সকলের পরিচিত কণ্ঠ এবং মুখ maulana abdulla al amin তার বক্তব্য শুনে আসি।
নামের প্রথমে মোহাম্মদ লেখা ঠিক না বেঠিক? মোহাম্মদ তো একটা পরিপূর্ণ নাম। আমার নবীর নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু, পরিপূর্ণ নাম। আরবের লোকের আশ্চর্য হয়, এই এলাকা, এই দেশে সবই কি মোহাম্মদ? কথা বলছেন তো, এটা লাগাতেই হবে এমনটা না, তবে এটা ব্যবহার হয় এই জন্য এখন পর্যন্ত। একসময় এই দেশে অনেক মুসলমানের নামের আগেও শ্রী শ্রী লেখা হতো, হতো না? হতো। ওটার অপোজিটে এটা একটা আন্দোলন, ওই শ্রী শ্রী বন্ধ করার জন্য ওই সময়ের লোকেরা মোহাম্মদ শব্দটা চালু করে দিয়েছে। মানে এটা প্রমাণ হয় যেটা হচ্ছে মুসলমানের একটি মানে চিহ্ন, এটা যে মুসলমান, মুসলমানের নাম। তবে এখন আর ওই রকম কৃষ্টি কালচার যেহেতু নাই, তবে এটা কম্পালসারি নাম লিখতে হবে মোহাম্মদ দিয়ে, এমন কোনো প্রয়োজন নেই। একটি মুসলিম নাম, সুন্দর নাম, নবীদের নাম আছে না নাই? সাহাবীদের নাম আছে না নাই? শ্রেষ্ঠ নাম হচ্ছে আব্দুল্লাহ। এখন মুসলমান হওয়ার জন্য কি আর মোহাম্মদ দিয়ে সেনানের দরকার আছে? নেই। যদি কেউ রাখে মোহাম্মদ, রাখতে পারে, কোন আপত্তি?
তার বক্তব্য শুনে আসলাম। এবার আমরা আলী হাসান ওসামা সাহেবের বক্তব্য শুনে আসি।
বলা হইলে রাখতে হয় মোহাম্মদ। মোহাম্মদ মানে প্রশংসিত। মোহাম্মদ মানে কি? প্রশংসিত, যেন তেন প্রশংসিত না, যিনি অধিক পরিমাণে প্রশংসিত তাকে বলা হয় মোহাম্মদ। আমার রসুলের নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন মোহাম্মদ ছেলেরা যারা নামের আগে রাখে বা বাপমা রাখে, এই নিয়তেই রাখে, আমার বাচ্চাটা বড় হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি প্রেমিক যাতে হয়, আমার বাচ্চার মধ্যে রসুলের মতো প্রশংসিত গুণ যাতে আসে। কিন্তু এখন মেয়ে হলে মোহাম্মদ তো রাখতে পারে না, মোহাম্মদ তো ছেলেদের নাম, এখন রাখবে কি? এইটার লেডি ভার্সন আবিষ্কার করেছে মুসাম্মদ। অথচ মুসাম্মদ আর মোহাম্মদের মধ্যে কোনো মিল নেই।
হ্যাঁ, আপনি মোহাম্মদ রাখেন, অনেক সোয়াব। নবীজির নামে নাম রাখুন, অবশ্যই সোয়াব, অতিরিক্ত নয়, এমডি বলার জন্য নয়, মরস্যকার লিখার জন্য নয়। এটা লিখলেও লিখুক, না লিখলেও না লিখুক, মানুষ বললেও বলুক, না বললেও না বলুক, বরকতের জন্য রাখছি না, বরকতের জন্য নয়। আসল নাম রাখলে রাখেন, অথবা ওইটা বাদ দিলেও সমস্যা নাই।
তো সুপ্রিয় দর্শক, তো এই চারজন আলেমের বক্তব্য আমরা শুনলাম। প্রথমে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি বললেন যে নামের আগে মোহাম্মদ লাগানো যাবে না, এটা সম্পূর্ণ বেদাত। তো দেখুন তার ভক্তরা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে এখন কমেন্ট করবে যে তার পুরো বক্তব্য দেননি, যেমন ইউটিউবের ভিডিওগুলোতে দেয়। তো আমি ওই ভাইদেরকে শ্রদ্ধার সহিত বলি যে আপনারা শুনতে চান ঠিক আছে, তো আমি যদি তিনার পুরা ভিডিও না পাই তো কি করে আমি কি তৈরি করব তার কথাগুলো? এটা তো আমার দ্বারা ভাই সম্ভব নয়। এখানে দেখেন প্রশ্ন উত্তর, তিনি প্রশ্ন এক কথায় উড়িয়ে দিয়ে ওখান থেকে অন্য প্রসঙ্গে চলে গেছেন, এ কথা আর বলেননি। তো আমি পুরো ভিডিওটা পাবো কোথায়? আচ্ছা, এরপরে Mamunul hoaq সাহেব তিনি বললেন যে অবশ্য মোহাম্মদ লাগানো যায়, এতে কোনো অসুবিধা নেই, এটা এর দোষের কোনো নাই। maulana abdulla al amin তিনি বললেন এটা নামের আগে লাগানো এটা বিশেষ কোনো ওয়াজিব নয় এবং লাগানো অত্যাবশ্যক নয়, এটা লাগানো এটা অবশ্য অনেক ইতিহাস তিনি বললেন। আলী হাসান ওসামা তিনি এই বিষয় নিয়ে সমাধান দিলেন। তো এখন আসুন আমরা হাদিসের মধ্যে দেখি। আল্লাহ রাসূল সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আবু দাউদ সিয়াসিতার অন্যতম কিতাব আবু দাউদ এর 4950 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন সাম্মু বিসমি আম্বিয়াই, তোমরা নাম রাখো তোমাদের আম্বিয়া আলাইহিস সালামের নাম দিয়ে। তো এখানে আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে সবচাইতে সর্ব উৎকৃষ্ট আম্বিয়া আলাইহিস সালাম হচ্ছেন আমাদের নবী আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে সর্ব উৎকৃষ্ট মুহাম্মদ। এজন্য আমাদের প্রত্যেকজনের নামের আগে মুহাম্মদ প্রশংসনীয়, যে নামটি লেগে আসতেছে অবশ্যই এটা ভালো, এবং মুহাম্মদ অর্থ হচ্ছে প্রশংসনীয়। আল্লাহ সাল্লাম বললেন যে তোমরা আমার নাম লেখো, যেটা আল্লাহ Mamunul hoaq সাহেব বললেন হাদিস নাম্বার উনি বলেছেন। তো উনি বললেন এখানে কি যে তোমরা আমার নামে নাম রাখো, তবে এই হাদিসের মধ্যে বলা হয়েছে আবুল কাসেম, আমার কুনিয়াত নামগুলি রাখিও না, আবুল কাসেম এগুলো নাম রেখো না, আমার কুনিয়াত নামগুলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষকে আর কত পথ ভুলানো যায়, কত বিপদগামী করা যায়। দেখুন যেই নামের বিষয়টা নিয়েও কোনো প্রকার আপত্তি থাকার কথা নয়, আজকে মোহাম্মদ শব্দ নিয়েও তাদের আপত্তি, তার মানে মোহাম্মদ শব্দটি তাদের গায়ের মধ্যে জ্বালা পোড়া লাগে। কলেমার মধ্যে মোহাম্মদ লাগানো সেটাও তাদের গায়ের মধ্যে জ্বালা। মানুষের নামের আগে, মুসলিমের নামের আগে মোহাম্মদ লাগা, এটাও তাদের গায়ের মধ্যে জ্বালা। তার মানে মোহাম্মদ তারা সহ্য করতে পারতেছে না, মোহাম্মদটা তাদের সহ্য নয়। আল্লাহ তাআলা মোহাম্মদ নামটি পবিত্র কোরআনুল কারীমের চার জায়গায় ব্যবহার করেছেন। সূরা আল ইমরানে ব্যবহার করেছেন, সূরা মুহাম্মদ ব্যবহার করেছেন, সূরা আহজাবে ব্যবহার করেছেন, এভাবে চার জায়গায় ব্যবহার করেছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইরকম ভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে চারবার ব্যবহার করেছেন মুহাম্মদ শব্দটি। কাজেই মুহাম্মদকে আল্লাহ তাআলা অবশ্যই পছন্দ করতেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগে আল্লাহ তাআলা মুহাম্মদ শব্দ ব্যবহার করেছেন, তারপর বলেছেন রাসূলুল্লাহ, তিনি আল্লাহ রাসূল। এরভাবে কোরআন কারীমের চার জায়গায় আল্লাহ তাআলা মুহাম্মদকে ব্যবহার করেছেন। তো এখন আমি বলি যে মানুষের নামের আগে যদি মুহাম্মদ ব্যবহার না করা হয়, ধরলাম, তাহলে তোমরা শাইখরা, তোমরা যে তোমাদের নামে ব্যবহার করতেছো যে শায়েখ অমুক, শায়েখ অমুক, মাদানি, মাক্কি অমুক, আজাহারি, হ্যাঁ মাদানি, বিশেষ করে শায়েখ আর মাদানি এই দুইটাই তারা বেশি ব্যবহার করে। তারপর কোন হাদিসে তোমরা পাইলে যে কাজ্জাব বিন কাজ্জাব এগুলো ব্যবহার করো, তারপর তোমরা ব্যবহার করো জাক্কার বিন জাক্কাস, এই ব্যবহার করো, খান্নাস বিল খান্নাস, খাবিস বিন খাবিস, এই শব্দগুলি যে তোমরা ব্যবহার করো, এগুলো পাও কোথায়? কোন হাদিসের মধ্যে আসছে এগুলো, কোন জায়গায়? তো এগুলো তোমাদের আপত্তি নাই, আপত্তি তোমাদের হচ্ছে মোহাম্মদ নিয়ে। মোহাম্মদ কোন কোন জায়গায়? কলেমার সঙ্গে মোহাম্মদ থাকবে কেন? মসজিদের এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ থাকবে কেন? মানুষের নামের আগে মোহাম্মদ থাকবে কেন? তার মানে মোহাম্মদ তোমাদের জ্বালা, মোহাম্মদ তোমাদের অসুবিধা। কাজেই এগুলো মানুষকে আর ভুলভাল অনেক বোঝানো গিয়েছে। এইরকম বহু চটি বই লেখা গিয়েছে, লিখেছেন। চটি বই তোমাদেরকে লেখার জন্য কে অনুমতি দিয়েছে? আল্লাহ রাসূল কোন হাদিসের মধ্যে বলেছে যে তুমি চটি বই লেখো? কিন্তু তোমরা তো প্রত্যেককে এক একটা করে চটি বই লেখো। কোন হাদিসের মধ্যে আছে চটি বই লেখো? দেখো তো, আর চটি এক একটা করে বইয়ের নাম কি? বাহ! কাজে আমি বলি যে সুপ্রিয় ইমানদার দিন ভাই বোনেরা, আপনারা এই সমস্ত বিভিন্ন কথাবার্তা শুনে ইমান হারাদের পথে পা বাড়াবেন না, এদের পাতানো ফাঁদে পা দিবেন না। এরা বলবে যে কোরআনের কোন জায়গায় আছে মোহাম্মদ লাগাতে হবে, হাদিসের কোন জায়গার মধ্যে আছে লাগাতে হবে। আপনি আগে সর্বপ্রথম প্রশ্ন করবেন কোরআন হাদিসের কোন জায়গার মধ্যে আছে যে লাগা যাবে না, এ যাবে না এইটা উত্তর দাও, তারপরে যাবে কোন জায়গা আছে ওটা উত্তর পরে পাইবা। এটা আপনারা প্রশ্ন করবেন সর্বপ্রথম। যদি বলে যে মুনাজাত করা হবে, এটা হাদিসের কোন জায়গার মধ্যে আছে, আপনারা বলবেন যে হাত তুলে মুনাজাত করা হবে না, কবর জিয়ারত করা হবে না, করো না, এটা কোন জায়গার মধ্যে আছে ওইটা আগে দেখা। কারণ যেইটা নাই ওইটা তুমি আগে দেখাও, প্রতিবাদী তো তুমি, তুমি আগে দেখাও, তারপরে তোমারটা পরে। তা আশা করি আপনারা ফাঁদে পা দিবেন না ইনশাল্লাহ। আমরা কেউ ফাঁদে পা দিব না, শর্টকাটের মধ্যে আমরা নেই। আমরা পূর্ণ আল্লাহ এবং আল্লাহ রাসূলের সহি সুন্নত তরিকা মোতাবেক জীবন গঠন করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।